আলহামদুলিল্লাহ, আমার আয়ান এগ্রো ফার্মের juighsh বা ওটস, এটা আজকে বারো দিন আগে বপন করা। এটা খুব সুন্দর জার্মিনেশন হয়েছে। এটা মোটামুটি তিন ইঞ্চি চার ইঞ্চি সাইজের হয়ে গেছে এখনই। তো আজকে এটাই আমি সার দিয়ে আবার একটা সেচ দিয়ে দেব। তো এর জার্মিনেশনটা খুবই ভালো ছিল। এটা আমি হচ্ছে আপনার শেখ agrofarm থেকে নিয়েছিলাম মেহেরপুরের। তো বীজটা আসলে খুব ভালো ছিল। আমি মোটা টোটাল দুই বিঘা জমিতে মোট পঁচিশ কেজি বীজ আমি দুই বিঘা জমিতে বপন করছিলাম। তো জার্মিনেশন রেট খুবই ভালো, আলহামদুলিল্লাহ। দেখা যাক, সেচ দেওয়ার পরে মনে হয় খুব বেশি টাইম লাগবে না এটা বড় হইতে। এইখানে খুবই সুন্দর হয়েছে, যে দিকটাও অনেক ঘন সুন্দর বের হয়েছে।